স্কুলে, শপিং মলে, মার্কেটে, পাবলিক প্লেসে মাস শুটিং, মানে কোনো বন্দুকধারী ঢুকলো, ঢুকে সমানে এলোপাথারি গুলি করে দিল। এই ধরনের ঘটনাগুলো ইউরোপের কোনো কোনো দেশে ঘটে, আমেরিকার বিভিন্ন শহরে, বিভিন্ন রাজ্যে অহরহই ঘটে। আমরা পত্রপত্রিকায় পড়ে থাকি, এসব খবর আমরা মিডিয়ার মাধ্যমে পাই। কিন্তু কানাডাতে এই ধরনের ঘটনা ঘটে, সত্যি বলতে কি আমি এর আগে কখনো এই ধরনের খবর আমার চোখে পড়েনি। কিন্তু কাল রাতে ফ্রাইডে নাইটে ঠিক স্কারবোরোতে, আমার বাসা থেকে খুব বেশি দূরে নয়, সামান্য দূরে স্কারবোরো টাউন সেন্টার সংলগ্ন একটি পাবে এই ধরনের মাস শুটিংয়ের ঘটনা ঘটেছে। শুক্রবার রাতে পৌনে এগারোটার দিকে তিনজন অস্ত্রধারী একটি পাবে ঢুকে এলোপাথারি গুলি করে এবং তাৎক্ষণিকভাবে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়। আজ সকালে অবশ্য পুলিশ জানিয়েছে যে বারো জনকে হাসপাতালে ভর্তি করা হয়েছিল, তাদের মধ্যে ছয় জন গুলিবিদ্ধ, বাকিরা গ্লাস ভেঙে বা অন্যভাবে আহত হয়েছে। পাবটি নতুন ব্যবসা সেখানে শুরু করেছে, গতকালকেই ছিল তাদের প্রথম দিন এবং প্রথম দিনেই সেখানে এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার ঘটনা ঘটে। আজ অবধি পুলিশ, মানে আজকে এই আমি যখন কথা বলছি তখন পর্যন্ত পুলিশ কাউকে গ্রেফতার করতে পারেনি, কিংবা কারা এই হামলা করেছে, এই ঘটনা ঘটিয়েছে, তাদের উদ্দেশ্য বা কি, সেই সম্পর্কে কোনো তথ্য তারা জানতে পারেনি। অন্তত মিডিয়াতে তারা যেসব কথাবার্তা বলছে তাতে এটুকু তারা আমাদেরকে জানিয়েছে যে তারা ইনভেস্টিগেশন করছে, কিন্তু এখন পর্যন্ত কোনো তথ্য পায়নি। মেয়র অলিভিয়া চৌ তিনি সোশ্যাল মিডিয়ায় এক এক পোস্টে তিনি বলেছেন যে তিনি এই ঘটনায় খুবই ডিস্টার্ব, তিনি পুলিশের সঙ্গে কথা বলছেন, তিনি খোঁজখবর রাখছেন যাতে কালপ্রিটদের দ্রুত গ্রেফতার করা যায়, আইনের আওতায় আনা যায়। পুলিশও বলছে যে তারা চেষ্টা করে যাচ্ছে, কিন্তু কাল রাত থেকে আজ এখন পর্যন্ত কোনো ডেভেলপমেন্ট নেই। দর্শক, এই ঘটনাটি আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম এই কারণে যে আমাদের শহর, আমি অনেকদিন ধরে এই কথাটি বলে আসছি যে কানাডা, টরন্টো কিংবা এই দেশটির বিভিন্ন শহর, জনপদ ক্রমান্বয়ে এক ধরনের মানে অপরাধ প্রবণতা বাড়ছে এবং ক্রমান্বয়ে নিরাপত্তাহীনতাটাও বাড়তে শুরু করেছে। স্কারবোরোর এই পাবে যে ঘটনাটি ঘটেছে সেটিও এই যে নিরাপত্তাহীনতার যে ঘটনাগুলো ঘটছে তার একটি নতুন সংযোজন। বিভিন্ন মানে সোশ্যাল মিডিয়ার পোস্টে অনেকেই বলার চেষ্টা করেছেন যে এই ঘটনাটির সঙ্গে হয়তোবা মানে যে বেশ গত বছর কিংবা বছরের বেশি সময় ধরে কারণ টো ইন্ডাস্ট্রিগুলো, টো ট্রাক ইন্ডাস্ট্রিগুলোর মধ্যে যে এক ধরনের বিরোধ চলছে এবং সেই বিরোধের জেরে শহরের বিভিন্ন স্থানে স্কারবোরোতে, ইটোবিকোতে, মিসিসাগা, ব্রামটন এরকম বিভিন্ন জায়গায় গোলাগুলির ঘটনা ঘটেছে। এক পক্ষ আরেক পক্ষের উপর হামলা করে গুলিবর্ষণ করেছে, এমন ঘটনা অনেকগুলো ঘটেছে। সেগুলো নিয়ে একটি সংঘবদ্ধ অপরাধ তৎপরতার খবর মেইনস্ট্রিম মিডিয়াতে এসেছে। ফলে কেউ কেউ সোশ্যাল মিডিয়ার পোস্টে বলার চেষ্টা করেছেন যে এর সঙ্গে সেই যে টো ট্রাক সন্ত্রাস বা টো ট্রাক মানে অপরাধী যে চক্র আছে তারা সংশ্লিষ্ট কিনা। তবে মেয়র অলিভিয়া চৌ তিনি বলেছেন যে তিনি কোনো স্পেকুলেশন করতে চান না কিংবা তিনি আগাম কোনো মন্তব্য করতে চান না, বরং পুলিশ ইনভেস্টিগেশন করুক, ইনভেস্টিগেশন করে পুলিশ যেটা খুঁজে বের করবে সেটার উপরে তিনি দাঁড়াবেন। পুলিশ অবশ্য এই ব্যাপারে কোনো মন্তব্য করেনি। তবে বাস্তবতা হচ্ছে স্কারবোরোতে কিংবা কানাডাতে যদি বলি যে এই ধরনের মাস শুটিংয়ের ঘটনা ঘটলো এবং যেটি নাগরিকদের কাছে এক ধরনের আতঙ্কের বার্তা ছড়িয়ে দিয়েছে। আমরা, আমি নিজে স্কারবোরোতে থাকি, এটি স্কারবোরোতে ঘটেছে। স্কারবোরোর বাসিন্দারা, টরন্টোর বাসিন্দারা, ক্যানাডিয়ানরা এই ঘটনায় ইনসিকিউর ফিল করতে শুরু করেছে। আমরা চাইবো, আমরা আশা করব যে পুলিশ খুব দ্রুত যে তিনজন বলা হয়েছে যে তিনজন অস্ত্রধারী সেখানে ঢুকে এলোপাথারি গুলি করেছে, আমরা আশা করব পুলিশ এই অস্ত্রধারীদের দ্রুত গ্রেফতারে সক্ষম হবে এবং নাগরিকদের মনে অন্তত স্বস্তির বার্তা দিবে যে police is in action and police is there to protect you guys, to ensure your security. ধন্যবাদ আপনাদের।